ভাই এখন ফুলকপি ভাজি করব। ভাই পুঁই শাকের ফল বুঝছেন, পুঁই শাকের ফল ভাজা হবে, আমার প্রিয় জিনিস। বৌদি দিয়ে গেছে, পাশের বাড়ির বৌদি। বৌদিরে কি ধন্যবাদ বুঝছেন, পুঁই শাকের ফল বহু বছর পর খাবো। এখন আগে ফুলকপি ভাজা লই। এগুলো মা খাইছি কি জানো, ফুলকপি দিয়ে দিছি, একবারই দিয়ে দিছি।
মামা সবাই
এই ফুলকপি ভাজি যে এত ভালো লাগে রে ভাই। যদি আমাদের কেউ দেখতে চান, এই রাস্তা দিয়ে গেলে পরে কত মানুষজন তাকাই তাকাই দেখতেছে, পিকনিক হইতেছে বুঝছেন, হ্যাঁ পিকনিক হইতেছে। আমার মা বড়ই কিনছে, আমি বড়ই পছন্দ করি।
জানো
এই যে বড়ই দেখছেন, আসেন বড়ই খাই। এ ভাই, হুম
আরে দরস
লবণ, লবণ আর মরিচ, মরিচের গুঁড়া, মরিচের জাল নেই।
না দাদু, অথচ ঝাল কইয়ে বেশ।
কোথার তা কিনছো? মরিচ একটু জাল না।
মা এই জানো হুম
বড়টা হচ্ছে কষ্ট কষ্ট, আর জালটা হচ্ছে বলদ বলদ, লবণটা হচ্ছে জম্বের লবণ।
দেবো আর কাটা
হুম এই যে ফুলকপি ভাজা ফ্রাইড করা আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ বিরাট ভালো জিনিস আমার কাছে। অনেকে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে ফ্রাইড করে, তা আমি আর সেদ্ধ টেদ্ধ করি না। হুম এইভাবে খাইলে বলে আবার গ্যাস হয়, সেদ্ধ করে খাইলে বলে গ্যাস হয় না। হবে একটু গ্যাস হবে এনে, খাওয়ার উপর কি কিছু আছে কোন দিনে। হুম হয়ে গেছে, বাজি আগে খাইয়ে লই। হুম ভাই আমার মজা হয়েছে। এরকম করতে করতে আবার রাস্তা থেকে চললে না আসে। আপা আপনি আমার ডাকলেন কেন? এই জায়গায় মশলা আছে বুঝছেন, মরিচ, আদা, রসুন, জিরা, পেঁয়াজ আমি পরিমাণ মতো দিয়ে দেবো তেলে। আগে একেবারে কাঁচা পেঁয়াজটা দিয়ে দেবো। আমি অল্প একটু রাখবো, ওই যে ঘি ভাজি করার জন্য অল্প একটু রাখি।
এবার এই মশলা দিয়ে দেবো, বাটা মশলা। মশলা দিয়েছি, হুম, পেঁয়াজ রসুন আদা মরিচ দিয়ে এটা আমি একটু কষাই নেবো, ভালো করে কষাবো। আজকে আমার স্টাইলে রান্না। তবে আমি এভাবে কাঁচা পেঁয়াজ দেই না কখনো, আজকে একটু পেঁয়াজ ছিল সেজন্য দিয়ে দেওয়া। হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে এই যে যখন তেলটা ছেড়ে দেবে মশলার, এখন মাংস দেবো। এই যে হাঁসের এখান থেকে মাংস আমি সব নিয়ে নিয়েছি, সব হাড্ডি, এখন সব হাড্ডি রয়েছে। চুই ঝাল একটু পরে দিব, আগে আগে এই মাংস কষাই নি, ভালো করে কষাবো। এখন একবারে আমি একটু পানি দিয়ে দেবো, তা নাহলে কষানো যাইতেছে না, মশলাটা প্রায় নাই। একটু পানি দিয়ে আগে কষাই নি, আগে একটু হালকা পানি দিয়ে নিই, দিয়া এটারে একটুখানি ছাড়াই নি, নিচে যেটুক লাগে থেকে গেছে। গুঁড়া মরিচের গুঁড়া আর দিব না, কারণ ছেলেটা খাইতে পারবে না, না বেশি ঝাল হইলে। পিসগুলো বড় বড়ই করছিলাম, কিন্তু মাংস ছাড়াই নিছি। এই যে একটু আগে কচি করছি এর জন্য। এটার আগে একটু এখন জাল দিই ভালো করে, একটু লবণ দিয়ে দিতেছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কষাইতেছি বুঝছেন, এখন কষাইয়ে তারপরে আবার পানি দেব, পানি দিয়ে জাল দেব, অনেক করে জাল দেব। ঝাল দিব না, ঝাল দিলে রং হইতো আরো, কিন্তু ঝাল দেব না, ঝাল খাইতে পারবে না না। আর এইগুলো তো আমি খাইতেই আছি, খুবই মজা। আমি একবারে পানি দিয়ে দেবো। হুম, কালারটা সুন্দর আসছে। হুম, কালারটা সুন্দর আসছে বুঝছেন। যদি আর একটু মরিচ দেওয়া যায় তো আরো সুন্দর আসতো। আমি এখন চই জাল দিয়ে দেবো, এখানে চই জাল দিয়ে এটা ঢাকা দিব।
কি সুন্দর কালার হইছে রে ভাই, কিসের জন্য বোঝা যাইতেছে না, স্মোকের জন্য, ধোয়ার জন্য, কিন্তু খুব সুন্দর কালার হয়েছে। এই মাংসগুলো সব ছাড়াই ছাড়াই নিয়ে খাইছি। হুম, এই দেখেন কি সুন্দর কালার হয়েছে, চুই ঝাল আর হাঁসের মাংস। হ্যাঁ, এখন আমি একটু গুঁড়া মশলা দিয়ে দেবো এর ভিতরে। এক পাশে একটু ফাঁকা করে নিয়ে ফাঁকা করলাম, গুঁড়া মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা সব আছে, গুঁড়ো করা আছে। এইটারে একটু মাখাই নিলাম। হ্যাঁ রে ভাই রে ভাই, এই তো সেই টেস্ট হবে না। এটা এখন দুই পাঁচ মিনিট জ্বালাইয়া নামাই নেব, একেবারে বসানো হবে। এখন এটা আমরা ভাত খাবো, হয়ে গেছে। এখন থালা বাসন ধুয়ে এসে ভাত খাবো, হয়ে গেছে। এখন এটারে জাল নিবাই দেব, জাল নিবাই দেবো, আর এটা নিয়ে যাবো, এটা নামাই নেবো একবারে, হয়ে গেছে। এটা হচ্ছে জিওর রেগুলার ডিউটি। জিও মেইল হানন ইলিয়া এগে ঘুমাইতেছে আর চাপতেছে কল, হুম কল চাপতে দিতেছে, থালা বাসন ধুবো কিভাবে। অম্মা হাম্মান বাবা ও দিয়ে। এই দেখেন জিও কি করে, ছাগল ছাগল কথা কয় না। হাই জিওর সাথে একটু কথা বললে যা তোরা।
যাও জিউর সাথে একটু কথা বলো।
জিওরে কেন দেখেও না দেখার ভান করে চলে গেল?
না আমি টান দিছি তো, যাও যাও জিউর সাথে একটু কথা বলো।
হ্যাঁ জিওরে দেখেও না দেখার ভান করে চলে গেল। হ্যাঁ ছাগল দুইটা, এটা কি ঠিক হইলো?
খাইস না গাছটা,
হ্যাঁ রে আম গাছটা খাইয়া জিও মাঞ্জেল কয়া,
আম না আমার ওটা হচ্ছে গিয়ে দেবদারুন গাছ।
হুম মাঞ্জেল ওই রে,
জিউ এসে দেখে গেছে না হইছে।
হ্যাঁ কেবল হইছে একদিন, আমরা দেখছি একদিন হইছে।
হুম
হ্যাঁ ওই দিনই।
হ্যাঁ নয় তারিখ, নয় ফেব্রুয়ারি।
দেখেন কি করতেছে, গাছটা খাই ফেলাইতেছে, মানে নিয়ে যাও।
আর খাইস না থাক, দেখছিস দেখছিস দুজনে কিরম মারামারি করে।
ছাগলের মারামারি, ছাগলের মারামারি, ফাইটিং,
হ্যাঁ fighting.
they are fighting. Jio মা মুগি মানতা, মুগি মানতা ফালুম জিগো।
ও পেট ভরে গেছে বলে আরো কাঁদতেছে।
ওদের এখন ঘরে উঠায় দিচ্ছে। আজকে মুরগি আর হাঁস ছাড়ে নাই, কারণ ওই যে আমরা হাঁস কাটছি তো।
থাকবো না মা,
হুম, আজকে ছাড়বে না, সব এই জায়গায় আছে ওরা। মিঠুরে কাঠ খাওয়াইছে বুঝছেন? মিঠু বলে ওর সাথে সাথে ঘোরে। তোমার সত্যি ও যেদিকে যায় পাখিটাও সেই দিক যায়। দেখেন দিনই কায়দা, ও সত্যি তো। ওই দেখেন দিন ও যেদিকে যায় সেদিকে যায়। ও ওটা পাতা নিছে, ওই গো, ও তো জিওর সাথে আসছে আবার, আবার ওকে দেখাইতেছে, জিওকে দেখাইতেছে, ভাত দিচ্ছে। তোমার ভাত দিল জিও? জিও একটা গাছ লাগাইতেছে। হ্যাঁ, আমার মা বলতেছে ও যেন একটা গাছ লাগাই দেওয়া যায়। এই গাছটা জিও লাগাই দিয়ে যাচ্ছে,
সুপারি গাছ
সুপারি গাছ, সুপারি গাছ।
বাড়িতে
ওকে পানি জয় বল জয়
বল বল
বল খা কয় যে আমার বাবার কবরের পাশে লাগাইতেছে এটা।
সব তো।
ধাজো বাবা, সব দাও, সব সব।
হুম।
জিও গাছ লাগাইলো। এই হচ্ছে মাংস।
এই মাংস দিয়া ভাত মাখাইতে মাখাইতেই মানে পান্তা ভাতের ইয়ে হয়েছে যে পান্তা ভাত খাবে। প্রথমে এক গাল দুই গাল খাওয়ার পরে সে পান্তা ভাত, তারপরে আমরা আসলে এটা দিয়ে ভাত দিয়ে পান্তা ভাত খাইছিলাম। প্রথমে মাংসগুলো উঠাই নিছিলাম, মানে যতটুকু মাংস মাংস দেখতেছিলাম উঠাই নিচ্ছিলাম, মাকে এক পিস দুই পিস করে দিচ্ছিলাম, আর জিওর জন্য অনেক করে নিচ্ছিলাম। এই পান্তা ভাত খাইতে খাইতে জিও বলতেছিল যে সে বার্গার খাইতে চায়, নিউ মার্কেটের ওই যেখানে বার্গার বিক্রি করে ওইখানে বার্গার খাইতে যাবে। তা আমি বলতেছিলাম ঠিক আছে যাবো না, তুমি আগে ভাত খাও। তো ওকে ভাত খাওয়াই দিচ্ছিলাম। এটা ছিল গতকালকে সন্ধ্যার ভিডিও। প্রচুর পরিমাণে মশা বের হয়ে যায়, দিনে মোটামুটি একটু কম থাকে, কিন্তু রাত্রে মানে সন্ধ্যা হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে মশা কোথা থেকে উদয় হয় কে জানে। প্রত্যেকটা ঘরে গ্লোব দেওয়া, একেবারে গ্লোব দিয়া রাখা হয়েছে। ওই দেখেন মিঠু চিনচিন করে কথা বলতেছে।
আমার
একটা হেল্প লাগবে, যদি কেউ জানেন এই বিষয়ে তাহলে আমাকে একটু কমেন্ট করবেন প্লিজ। যে আমরা গত বছর যখন দেশে আসছিলাম ফেব্রুয়ারি মাসে, আর তখন আমরা একটা ঘর করার প্ল্যান করছিলাম যে মায়ের জন্য একটা ঘর করব। তারপরে আমরা এখানের একজন মিস্ত্রিকে ডাকছিলাম, তো উনি আবার ওনার এক পরিচিত ইঞ্জিনিয়ারকে নিয়ে আসছিল।
তা আমরা সেই ইঞ্জিনিয়ারের কাছে তেত্রিশ হাজার টাকা দিছি এবং ওনারা দুইজনে মিলে আমাদেরকে বলছিল যে পাঁচ দিনের মধ্যে সে কমপ্লিট একেবারে প্ল্যান বের করে দেবে। তা আমরা তো কখনো কোনো ঘরটার বানাই নাই, সেজন্য আমরা জানতামও না যে পাঁচ দিনের মধ্যে বাই করে না দুই তিন মাসে বাই করে বা কতদিন লাগে। তা আমরা তো এইভাবে বিশ্বাস করছি। সেই মিস্ত্রি তো তখন থেকে একবার লাইগে রয়েছে, আমাকে এই যে রড কিনে দেন, আমি কাজ আরম্ভ করে দেই, আপনারা কাজটা দেখা যান আপা। মানে আমি তো মাত্র এক সপ্তাহের মতো তখন বাকি ছিল। ওনারা বারবার করে দুইজনে বলতেছে যে আপনি দেখেই যাবেন, প্ল্যান বের করে দেবো, আপনি দেখেই যাবেন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির এটা খুব সম্ভবত বারো বা তেরো তারিখের এরকম কোনো এক দিনের ঘটনা। আর এখন আমরা যেহেতু এখানে আসছি, এখন এই যে জানুয়ারি মাসের আজকে নয় তারিখ, গতকালকের ঘটনা। আজকে যেহেতু নয় তারিখ, আমি এটা ই করতেছি, এডিটিং করতেছি। এখন এই যে আমি একটা বার ই করবো, ওই যে পান্তা ভাত তৈরি করে ফেলবো। জিওকে বললাম যে তুমি একটু পানি দাও আমাকে, আর লেবু প্রচুর পরিমাণে নিলাম। আপনারা অনেকেই চিন্তা করতে পারেন যে আমি বাঁ হাত দিয়ে খাওয়াচ্ছি না, বাঁ হাত দিয়ে খাওয়াচ্ছি না, ডান হাত দিয়ে খাওয়াচ্ছি, ডান হাত দিয়ে মাখাচ্ছিলাম। লেবু দিলাম অনেক করে, একটু ওই যে লবণ দিলাম, একটা মরিচ দিছিলাম। তারপরে জিউকে অনেক করে খাওয়াইছি ভাত, আমিও অনেক করে ভাত খাইছি। তা এখন আমি কাহিনীটা বলি। আজকে জানুয়ারি মাসের নয় তারিখ, আমি যে রান্না করতেছিলাম মাংসটা, তখন হয়তো বা আপনারা শুনছেন যে কেউ একটু কথা টথা বলতেছে। ওনরা আসছিল, দুইজনে মিলে আসছিল, ওই পেপার নিয়ে আসছে, ঠিক আছে? পেপার নিয়ে এসে পেপার আমাদের প্ল্যানটা ওনরা পাশ করাই নিয়ে আসছে, ওইটা দিচ্ছে, মানে দেওয়ার জন্য আসছে, দিচ্ছে। আর বলতেছে যে এই প্ল্যানটা যখন বের করা হয়েছে এখন এখন বিশ দিনের মধ্যে কাজ আরম্ভ করতে হবে। ও ভাই, একটা প্ল্যান পাশ করার সাথে সাথে বিশ দিনের মধ্যে আরম্ভ করে কাজ। আর এইটা নাকি মুখে মুখে বলে দিছে ওইখান থেকে, যার কাছ থেকে যেখান থেকে বের করছে উপজেলা থেকে। আর এনাকে ইঞ্জিনিয়ার, এনাকে দিয়ে কাজ করাইতে হবে। আর মিস্ত্রি এই যে সামনেই বসে রয়েছে, ওনাকে দিয়ে সমস্ত মাটি কাটি কাটা আরম্ভ করে দিক। ভাই মগের মুলুক, আপনি বললেন আর বিশ দিনের মধ্যে কাজ আরম্ভ হয়ে গেল। আমি আর একজন ভাইয়ের সঙ্গে কথা বলছি যে আপনি দেখেন তো ওই প্ল্যানের একটা রাফ ছিল আমাদের কাছে, তা আমি ওটা দেখাইছিলাম। তা উনি বলতেছে যে আপু প্ল্যানটা করছে, এই প্ল্যান অনুযায়ী যদি আপনি ঘর করেন, ওই মিস্ত্রি আপনাকে যে অ্যামাউন্টের টাকা বলছে ওই অ্যামাউন্টে আপনি জীবনে পারবেন না, ওর থেকে চার থেকে পাঁচ গুণ টাকা লাগবে।
এই যে।
ভাই রে ভাই, মানে মাঠে মারার জন্য। এখন তারা আমার মাকেও হুমকি দিচ্ছে যে আপনি কাজ করবেন না কেন, কেন করাবেন না, আপনি প্ল্যান পাস করাইছেন কিসের জন্য করাবেন না। ভাই আমি করাবো না, এখন আমাকে আপনারা কেউ একটু বলতে পারেন ওনরা কেন আমাদেরকে এইভাবে ফোর্স করতেছে যে কাজ অবশ্যই করাইতে হবে? এটাকে আমাদের মর্জির উপর নির্ভর করে না?
এই
প্ল্যান অনুযায়ী যদি বাড়ির কাজে হাত দেওয়া হয় তাহলে জীবনে কোনোদিন এই কাজ আমরা শেষ করতে পারবো না, কারণ প্রচুর উনি ই করছে, টেকনিক খাটাইছে, বুঝছেন? এবং আমাদেরকে যেভাবে কথা বলছে সেইভাবে থেকেও আলাদা, আমরা তো বুঝিও নাই, একেবারে অন্যরকম কইরা কথা টথা বলাই এইভাবে করছে। উনি আবার আমাদেরকে ভয় দেখাইতেছে, আপনারা কাজ আরম্ভ করে দেন, ওইখান থেকে লোকজন দেখতে আসবে।
সে
ভাই আমরা কাজ আরম্ভ করব না না করব সেটা কোনো ই না আছে। আপনি কাগজপত্র আইনা দিছেন, বিশ দিনের মধ্যে কাজ আরম্ভ করতে বলতেছেন, আর বলতেছেন আবার এই কাজের কাগজটার মেয়াদ হচ্ছে তিন বছর। আমাকে কেউ একটু বলতে পারেন এই ব্যাপারে যদি কারো কোনো অভিজ্ঞতা থাকে যে এইটা কি সঠিক কথা বা কি কথা, বা আমি কাজ করব না এটা আমার মর্জির উপর নির্ভর করে কিনা?
কারণ
এত টাকা দিয়ে কাজ করা কখনোই সম্ভব হবে না আমাদের, কখনো না।
এবং
কাগজের ওই যে প্ল্যানের যে কাগজপত্রগুলো, ওইখানে যারা সই দিছেন উপজেলা থেকে বা যেখান থেকে হোক প্ল্যানের জন্য, তাদের সইগুলো অক্টোবর মাসের চব্বিশ তারিখে, দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের চব্বিশ তারিখে সাইন করা।
সেই
কাগজটা এখন আমাদের কাছে এসে আজকে এই যে নয় তারিখে দিয়ে বলতেছে বিশ দিনের মধ্যে কাজ আরম্ভ করতে হবে। তার মানে হচ্ছে গিয়া এই জানুয়ারি মাসের চব্বিশ তারিখে হচ্ছে ওইটার তিন মাস পূর্ণ হচ্ছে কাগজটার, যেখান থেকে সাইন করছে তার থেকে। তা ভাই কোনো একটা কিছু ঘাপলা আছে এর ভেতরে। এখন আমার আমি চাই যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, যদি কোনো ডিটেলস বলতে পারেন একটু প্লিজ কমেন্ট আমাকে একটু সাহায্য করবেন যে আমাকে ভয় দেখাইলো আমি কাজ করব না, হ্যাঁ এই বিষয়ে আমাকে একটু সাহায্য করেন।
যে।